আসসালামু আলাইকুম। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষায় আছি। আমি এখন ভালো করে তেলটা গরম করে নিলাম, দিয়ে দিব মাছ। আমি এখন দিচ্ছি তেলাপিয়া মাছ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ সবাই পাশে থাকবেন। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেল, আর একটু ভাজা বাকি আছে। আমি যে মাছ ভাজছি সে মাছ ভাজার তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিব এখন সামান্য পরিমাণ পানি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেগুন এবং কচুমুখী। কচুমুখী দিয়ে বেগুন দিয়ে মাছ রান্না করলে অথবা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, কিন্তু খেতে খুব টেস্টি হয়। আমার কাছে খুব ভালো লাগে, আঠালো আঠালো হয় তরকারিটা, খেতে খুবই সুস্বাদু লাগে। এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। অনেকটা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি একে একে মাছগুলা।
আমার রান্নাটা হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।